ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা যেটা করব class viii কষে দেখি সাত দশমিক একের এগারোর দাগের প্রশ্নটি। তো এটা জ্যামিতিরই একটা অংশ। তো এগারোর দাগের যে প্রশ্নটি সেটা আজকে আমরা করতে গিয়ে দেখি এটা কি বলেছে। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ প্রমাণ করি। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ছবি এঁকে ফেলা। তো আমরা ছবিটা আঁকছি। তো এই হলো আমাদের ছবি, যেখানে এ বি একটি সরলরেখা, সি ডি আরেকটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ফলে চারটি কোণ উৎপন্ন হয়েছে। এই একটি কোণ, এই একটি কোণ, এই একটি কোণ আর এই একটি কোণ। এই চারটি কোণের সমষ্টি আমাকে দেখাতে হবে কি চার সমকোণ, মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমাদের ফার্স্ট কাজ ছবি আঁকার পরে কি প্রদত্ত, অর্থাৎ কি দেওয়া আছে সেটা লিখে ফেলা। কি প্রদত্ত প্রদত্ত আছে কি না, প্রদত্ত হচ্ছে যে এ বি ও সি ডি সরল রেখাদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ফলে চারটি কোণ A O D comma B O D comma B O C comma A O C উৎপন্ন হয়েছে। তাহলে প্রমাণ কি করতে হবে না, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি না A O D plus B O D plus কোণ বিওসি প্লাস কোণ এওসি is equals to চার সমকোণ, মানে তিনশো ষাট ডিগ্রি। প্রমাণ। তোমরা এই যে চারটি কোণের মান তিনশো ষাট ডিগ্রি দেখাতে হবে, এই এটা আমরা লিখে ফেলি। তাহলে এটা তাহলে কোণ এওডি প্লাস কোণ বিওডি প্লাস কোণ বিওসি প্লাস কোণ এওসি is equals to, একটা জিনিস খেয়াল করো, এর আগে আমরা বিপ্রতীপ কোণের ধারণা যে উপপাদ্য আমরা পড়েছি, এই চ্যাপ্টারে যে উপপাদ্যটা আমরা পড়েছি, এরকম দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে দু জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। এখানে দেখো এই এক জোড়া বিপ্রতীপ কোণ আর এক জোড়া বিপ্রতীপ কোণ হচ্ছে এইটা। তাহলে এই দু জোড়ার মধ্যে প্রত্যেকে পরস্পর বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর কিন্তু সমান, অর্থাৎ এই কোণ সমান হচ্ছে এই কোণ, একইভাবে এই কোণ সমান হচ্ছে এই কোণ।
তাহলে আমরা লিখতে পারি কোণ এওডি সমান কোণ বিওসি। তাহলে আচ্ছা এইটা এইটা সমান, তাহলে কোণ এওডি এটা না লিখে আমরা এটাকে এখন রাখছি, আমাদের কি কি আছে আমরা সেটা দেখে নিই। কোণ এওডি সমান কোণ বিওসি, আবার কোণ এই কোণ সমান এই কোণ, তাহলে কোণ এওসি কোণ এওসি সমান হচ্ছে কোণ বিওডি। কেন না, যেহেতু বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান, বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান, অতএব কি না এই যে চারটি কোণের যোগফল আমরা লিখে ফেলি সমান এওডির জায়গায় আমরা বিওসিকে বসাবো আর এওসির জায়গায় বিওডিকে বসাবো। তাহলে কোণ বিওসি প্লাস কোণ বিওডি প্লাস কোণ বিওসি প্লাস কোণ বিওডি, আমরা এওডির জায়গায় বিওসিকে বসালাম, এওসির জায়গায় বিওডিকে বসালাম, বাদ বাকি সব ঠিক রইল, সমান বিওসি কটা আছে? বিওসি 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 দুটো আছে। আচ্ছা বিওডি কটা আছে? বিওডিও দুটো আছে। তাহলে আমরা লিখি টু টাইমস কোণ বিওসি প্লাস কোণ বিওডি। এখন B O C plus B O D, B O C plus B O D, দেখি সিডি সরলরেখার উপরে ওবি দণ্ডায়মান, ফলে যে পরস্পর সন্নিহিত কোণদ্বয় উৎপন্ন হচ্ছে তাদের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে two times one eighty degree কেন? কারণ সিডি সরলরেখার ওপর ওবি দণ্ডায়মান হওয়ায় উৎপন্ন সন্নিহিত কোণদ্বয় কোণ বিওসি কোণ বিওডি এর সমষ্টি একশো আশি ডিগ্রি সমান থ্রি সিক্সটি ডিগ্রি। অতএব যাহা প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলেছে।